কইছে ওই মধুবালা কামড় দিছে ঋষিপাড়া, প্রায় আছে পাঁচ থেকে দশ জনের মধ্যে কয়েকজনের নাম দিচ্ছে না।
কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
হ্যাঁ, ঘটনা তো ঋষিপাড়া বুথ সেন্টার সংলগ্ন।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? ভোট সেন্টারে কি যারা আহত হয়েছে এরা কি ভোটাররা আসলো?
হ্যাঁ, ভোটাররাও আছে, বুথ দিয়েও গেছে। হঠাৎ করে বলা কই থেকে এসে কামড় দিছে এই আর কি তার কথাবার্তার মধ্যে।
এখন পর্যন্ত কতজন আপনারা উদ্ধার করে আনছেন?
উদ্ধার করে আমরা আটজন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.